গত বিশ নভেম্বর আমাদের সরকারি টিচার্স ট্রেনিং কলেজ যশোর কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শেষতম দিনে আউটডোর স্পোর্টসের borsha nikkhep খেলার কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। অনেক ভাইয়ারাতে পার্টিসিপেট করেছে। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel and YouTube channel's Facebook page Mister Antor's Diary. গত তেরোই নভেম্বর সরকারি টিচার্স ট্রেনিং কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং তারই ধারাবাহিকতায় বিশে নভেম্বর ছিল হচ্ছে সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শেষতম দিন। যেহেতু এটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শেষতম দিন ছিল, সেহেতু এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের প্রিন্সিপাল মহোদয় এবং এছাড়া এখানে হচ্ছে মার্চ পাস্ট, দেন হচ্ছে কিছু ইন আউটডোর স্পোর্টসের গুরুত্বপূর্ণ ইভেন্টের দেখা মিলবে। অলরেডি এখানে মেয়েরা golok নিক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছেন, স্যাররাও হচ্ছে সেটা পর্যবেক্ষণ করছেন এবং অনেকেই উপস্থিত রয়েছেন। ফটো সেশন চলতেছে, অনেকে golok nikkhep করতেছে। একটা আসলে উৎসবমুখর পরিবেশ একটা। আর দেখতেই পাচ্ছেন আমাদের মাঠটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে ভাই ব্রাদার্স সবাই সবাই কিন্তু স্যার, এখানে কোনো সন্দেহ নেই, সবাই কোনো না কোনো বিষয়ের এক একজন করে স্যার। কিন্তু এটা যেহেতু এটা উৎসবমুখর পরিবেশ, সো এখানে আসলে সবাই স্যার না, সবাই এখানে হচ্ছে আমরা সবাই ক্লাসমেট। এখানে ক্লাসমেটের মতন করেই সবাই আচরণ করতেছি, সবাই হাস্য মুখর পরিবেশে। এখন সবাই মার্চ পাস্টের জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে। এই যে দেখতেই পাচ্ছেন লাইন এবং ফাইল মিলে সবাই দাঁড়িয়ে রয়েছে। এখানে মার্চ পাস্ট হবে এবং প্রিন্সিপাল মহোদয়কে হচ্ছে সম্মান জানানো জানানো হবে। প্রিন্সিপাল মহোদয়কে সম্মান জানানোর জন্য কিছু মেয়ে উপস্থাপনার জন্য ওখানে যাচ্ছে। আর এই যে ভাই ব্রাদার্স সবাই, আমি যেহেতু এখানে মার্চ পাস্টের ভিডিওটা দেখাতে পারিনি, কেননা আমাদের সবাইকে মার্চ পাস্ট করতে হয়েছিল, এই কারণে আমি ভিডিওটা দেখাতে পারিনি আপনাদের সবাইকে। এটা হচ্ছে golok নিক্ষেপের কোর্ট, এখান থেকে সবাই golok nikkhep করবে এবং সেটা মেপে মেপে, এই যে ম্যাডামরা দেখতেই পাচ্ছেন এখানে তিনজন ম্যাডাম রয়েছেন, শ্রদ্ধেয় ম্যাডাম, ওখানে প্রিন্সিপাল মহোদয় সহ অনেক স্যার স্যার রয়েছেন, অনেকে ফটো সেশন করতেছে। আর এই সাইডে মাপটা নিচ্ছে যে মাপটা ঠিক আছে কিনা golok নিক্ষেপের জন্য। এখানে আরেকজন স্যার রয়েছেন। আসলে এটা এই যে এখন হচ্ছে শারমিন আপু হচ্ছে golok nikkhep করবেন।
সে প্রস্তুতি নিচ্ছেন আপু। এই যে আপু golok nikkhep করতে যাচ্ছেন, golok nikkhep করবেন। এই যে গোলকটা নিক্ষেপ করা হয়ে গেল। এখন দেখতে হবে যে কত মিটার তিনি মারতে পেরেছেন। এবং আরেকজন আপু, আলেয়া আপু, তিনিও প্রস্তুতি নিচ্ছেন। আর এখানে রাশেদ স্যার হচ্ছে ডিরেকশন দিচ্ছেন। এখানে অনেক স্যার ম্যাডাম রয়েছেন, আমরা সবাই যারা এখানে প্রশিক্ষণার্থী রয়েছি সবাই রয়েছি। এখানে আমাদের হচ্ছে স্যার রয়েছেন স্পোর্টস টিচার, তিনি পর্যালোক পর্যবেক্ষণ করতেছেন। Kawsar sir, Shahabuddin sir, Alamgir sir, ওই পাশে রয়েছেন মাসুমা নাজনীন ম্যাডাম, শাহিনুর ম্যাডাম। এবার golok নিক্ষেপে অংশগ্রহণ করছেন হচ্ছে বিএড চার বছর মেয়াদি অনার্স পড়ুয়া শিক্ষার্থীরা। এখানে তারা অংশগ্রহণ করছেন, সবাই যে যার মতন করে চেষ্টা করতেছেন। অনেকের অংশগ্রহণ করেছেন এবং অনেকেই চেষ্টা করতেছেন। এই যে পড়ে গেল না, চেষ্টাই বড় কিছু আসলে, খেলাতে আসার চেষ্টা করতে হবে, ট্রাই করতে হবে। এটা একটা আসলে উৎসবমুখর পরিবেশ, আনন্দঘন পরিবেশ, সবাই এনজয় করবে, এটাই, সবার অংশগ্রহণ থাকবে। এটা একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিস বিষয় না, কে জিতবে কে হারবে এটা কোনো বিষয় না, কিন্তু সবার উপস্থিতি থাকবে, সবাই পরিবেশটাকে এনজয় করবে। আর এটাই হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় মুহূর্ত। আর এখানে যে শারমিন আপু রয়েছেন, দেন হচ্ছে চায়না আপু রয়েছেন, সবাই প্রথম দ্বিতীয় তৃতীয় এভাবে তারা হচ্ছে হয়েছেন ক্রীড়া প্রতিযোগিতায়। আর এখানে দেখা যাচ্ছে এই যে ম্যাডামরা মানে আপুরা সবাই রয়েছেন এখানে, সবাই হচ্ছে যে পাখি সাজার চেষ্টা করতেছেন। ছোট সবাই ছোট মানুষ হয়ে গেছে, সবাই কিন্তু এখানে টিচার, সবাই কোনো না কোনো বিষয়ে টিচার, কিন্তু এখন সবাই ছোট মানুষের মতন এনজয় করতেছে বিষয়টা। আর এখানে তিন ভাই রয়েছে, রমিজ ভাই, মাহিন ভাই, সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন। এখানে সবাই একটু ক্লান্ত হয়ে একটু বসছেন, অনেক খেলাধুলা হয়েছে, একটু আনন্দ হয়েছে, সবাই একটু এবার একটু রেস্ট করতেছেন। এই মাঠের ভিতরে আসলে অনেক জায়গা, অনেক আপুর হচ্ছে বেবিরাও আসছে, সবাই এখানে রয়েছে, সবাই এখানে বসে রয়েছে। এখানে লুৎফা ম্যাম হচ্ছে সেলফি তোলার চেষ্টা করতেছেন, আবার অনেকে গান গাওয়া গাই করছেন।
ওকে ওকে ঠিক আছে।
সবার আড্ডা ও গল্পে পরিবেশটা আনন্দমুখর হয়ে রয়েছে। কিছু বাচ্চাও রয়েছে, তারাও তাদের মায়ের কোলে বসে রয়েছে। এখানে রমিজ ভাই আসছেন, সবাই একটু এই যে ভিক্টোরি সাইন দিচ্ছে, ছবি তুলতেছে। এই তো, এটাই আসলে পরিবেশ। সবাই হয়তোবা একসাথে আর বেশি দিন থাকবো না।
মনটা যেন
পাখির ডানা কেউ গাছে না কেন হারিয়ে যেতে আজ নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন যেখানে চোখ যায় সেখানে হারিয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। আর পারিনি।
আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন পরেই কিন্তু যে যার কর্মস্থলে ফিরে যাবে। হয়তোবা অনেকের সাথে আর দেখাও ঠিকমতো হবে না, হয়তোবা দুইটা সেমিস্টারের যে ফাইনাল রয়েছে, হয়তোবা সেই কারণেই সবার সাথে একটু আধটু দেখা হতে পারে। এই যে এখানে borsha নিক্ষেপের খেলাটা শুরু হয়ে গিয়েছে। এখানে বকুল ভাই প্রথম borsha nikkhep করলেন, দেন হচ্ছে বাকিবিল্লা ভাই। আমরা এখন ভিডিওর একদম শেষে চলে এসেছি। সো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আশা করি আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর সব সময় চেষ্টা করবেন হাসি খুশি থাকার, লাইফটা এনজয় করার, কেননা জীবনটা ভাই অনেক ছোট। Explore everything, love yourself, enjoy the life.